Assalamu alaikum রহমতুল্লাহি ওবরকাত। মানুষকে বাধ্য করা বা বশ করার তাবিজ, বা যে তাবিজগুলা প্রয়োগ করে মানুষকে বাধ্য করা হয়, নিজের গোলামের মতো তাকে চলানো হয়, সেগুলোকে বশীকরণ তাবিজ বলে। তো আজকে ঠিক এরকম একটা বশীকরণ তাবিজ নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব এবং এই তাবিজের যে নিয়মগুলো আছে বা তাবিজের যে কার্যক্রমগুলো আছে সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব, যেন আপনারাও এই তাবিজটা প্রয়োগ করে নিজের মনের মানুষকে, নিজের প্রিয় মানুষকে নিজে বাধ্য করে রাখতে পারেন, নিজের কথা মতো চলাইতে পারেন। তো ভিউয়ার্স, যারা নিজের স্বামীর অবাধ্য বা আপনার স্বামী আপনার কথা শুনে না বা আপনার স্ত্রী আপনার কথা শুনে না, অন্য জায়গায় পরকীয়া করে, অন্য প্রতি একটু আকর্ষণ বেশি, আপনাকে ওইভাবে কেয়ার করে না, তো আপনি এখন চাচ্ছেন তাকে তাবিজের মাধ্যমে নিজের বশে আনা, নিজের আয়ত্তে আনা। তো তারা কিন্তু আমার এই তাবিজটা প্রয়োগ করে আপনার নিজের মনের আশা পূরণ করতে পারেন এবং এটার জন্য আপনাদের কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যাইতে হবে না, আপনি নিজেই করতে পারবেন। কবিরাজ তান্ত্রিকের কাছে যাইতে হবে না, এটা কেন বললাম, এর কারণ হচ্ছে আমার এই ভিডিও দেখার পূর্বেই আপনি হয়তো অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে গেছেন আপনার এই কাজটা করার জন্য, বা নিজেও চেষ্টা করছেন কিন্তু কোনো ফলাফল হয় নাই। তো এক পর্যায়ে দেখা গেছে যে আপনার এই কবিরাজের প্রতি আপনি একটা বিশ্বাস হারিয়ে ফেলছেন, কারণ দেখা গেল এই কাজটা করতে গিয়ে আপনার অনেক অর্থ ব্যয় হয়ে গেছে, ফলাফল কিন্তু জিরো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো কবিরাজকে বিশ্বাস করবেন না। তো সেজন্যই বলছি কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, আপনি নিজে এই তাবিজটা করেন। আমি যেভাবে বলছি যদি ওইভাবে আপনি নিজেই করতে পারেন তাহলে কাজ হবে। আমি এরকম বলি নাই যে এটা শুধু আমি করলেই কাজ হবে, এরকম না। যদি আমি করলেই কাজ হইতো তাহলে এটা ইউটিউবে দেওয়ার কোনো প্রয়োজন হইতো না। ইউটিউবে যেহেতু দিচ্ছি, বিষয়টা শেয়ার করছি, অবশ্যই যেন অন্য কেউ উপকার পা সেজন্যই কিন্তু তাবিজটা আমি শেয়ার করলাম। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। যারা নিজের মনের মানুষকে হাসিল করতে চান, নিজের মানুষকে বাধ্য করতে চান, তারা কিভাবে এই তাবিজটা লিখবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিব, আপনারা নিজেরাই করতে পারবেন। এর আগে একটা কথা বলি, আমি যে নিয়মে বলবো আপনাদের কিন্তু ঠিক সেই নিয়মেই করতে হবে। আপনি যদি নিজে পণ্ডিতি করে যদি নিজের মতো করে করেন, যেটা কঠিন সেটা বাদ দিয়ে আপনার মতো করে যদি করেন তাহলে কিন্তু কখনোই তাবিজের কাজ হবে না। কারণ এটা হচ্ছে একটা কুফুরি বিদ্যা, আর কুফুরি বিদ্যার প্রধান নিয়ম হচ্ছে, মূল ভিত্তি হচ্ছে আপনার সঠিক নিয়ম অনুযায়ী তাবিজ কবজ করতে হয়, আর যেভাবে বলা আছে ওইভাবে প্রয়োগ করতে হয়। অন্যভাবে যদি আপনি করার চেষ্টা করেন কখনোই কাজ হবে না। আর বেশিরভাগ কবিরাজ তান্ত্রিকের কাজ ভুল হওয়ার কারণে হচ্ছে এটা, না হওয়ার কারণে হচ্ছে এটা, তারা নিজের মতো করে করতে চায়। আসলে এগুলো তো নিজের মতো করে করার বিদ্যা না, কারণ আমরা নিজেরাই কিন্তু এগুলো বানানোর মতো ক্ষমতা কারণ নাই। কারণ এগুলো যারা আগে বানায় রাখছে তাদেরকেই ফলো করতে হবে, তাদের নিয়ম অনুযায়ী করতে হবে, তাহলেই কিন্তু আপনার 100-তে 100% কাজ হবে, তাছাড়া কিন্তু আপনার কাজ হবে না। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, কিভাবে তাবিজটা করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন।
প্রথমত তাবিজের নস্কাটা ভালোভাবে বুঝেন, কোন জায়গায় কি লেখা আছে। বুঝার পর একটা মন স্থির করেন কীভাবে তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন যে কোনো একটা মঙ্গলবারের দিন। মঙ্গলবারের দিন রাত্রেবেলা তাবিজটা লিখতে হবে। রাত্রে 10টা থেকে 12টার ভিতরেই তাবিজটা লিখে কিন্তু শেষ করতে হবে। এর জন্য যাইতে হবে আপনার যে কোনো একটা কবরস্থানে। কবরস্থানে যাওয়ার পর যেখানে দেখবেন একটা নতুন কবর, সেই কবরের উপর একটা সাদা কাপড় বিছায়া পশ্চিম দিক মুখ করে বৈশি আপনি এই তাবিজটা লিখতে হবে। আর এই তাবিজটা লিখতে হবে একটা কাফনের কাপড় উপরে। কাফনের কাপড় উপরে শ্মশানের কয়লা দিয়ে এই তাবিজটা লিখবেন। এবং এই তাবিজটা লিখতে হবে বাম হাত দ্বারা। বাম হাত দিয়ে এই তাবিজটা সুন্দরভাবে দুইটা তাবিজ লিখবেন কাফনের কাপড় উপরে, ঠিক আছে? তো লিখার পর যাকে বশ করতে চান তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। মানে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই নামগুলো সুন্দরভাবে দুইটা তাবিজে লিখে দিবেন। দুইটা তাবিজ লিখবেন। তো লিখা শেষ হলে তাবিজ দুটাকে ভালোভাবে বলটাবেন। বলটা দুটা তামার মাদুলিতে ভরবেন। তামার মাদুলিতে ভরার পর আপনি একটা তাবিজকে কালো সুতা দিয়ে বেঁধে যে কোনো একটা ছাগলের গলায় বেঁধে দিবেন। যদি কোনো মেয়েকে বশ করতে চান তাহলে ছাগলের গলায় বেঁধে দিবেন, আর যদি কোনো ছেলেকে বশ করতে চান তাহলে ছেলে ছাগলের গলায় বশ করবেন। মানে মেয়ের ক্ষেত্রে মেয়ে ছাগল, ছেলের ক্ষেত্রে ছেলে ছাগলের গলায় বেঁধে দিবেন একটা তাবিজ। বেঁধে দেওয়ার পর আরেকটা তাবিজ আপনি নিজে ডাইন হাতও ব্যবহার করবেন কালো সুতা দিয়ে। ছেলে হন মেয়ে হন যে কেউ ডাইন হাতও কালো সুতা দিয়ে বেঁধে রাখবেন। আর যদি তা না পারেন মানি ব্যাগে নিজে তাবিজটা বহন করবেন সবসময়। এভাবে 3টা দিন শুধু তাবিজটাকে বহন করবেন। তারপরে দেখবেন এই 3 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে বশ করতে চান সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। সোজা।